আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন? আশা করি অত্যন্ত ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো Miazee Classic ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হলো যে ঘরে বসে মাসে কিভাবে চাইলে দশ থেকে পনেরো হাজার টাকা উপার্জন করা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা মাসে চাইলে দশ থেকে পনেরো হাজার টাকা উপার্জন করতে পারেন। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, যারা বেকার রয়েছেন, তাদের জন্য অত্যন্ত হেল্পফুল একটি ভিডিও হতে যাচ্ছে। তো আপনি চাইলে সাত থেকে আট জোড়া পাখি পালন করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা উপার্জন করে নিতে পারেন অনায়াসে। তো এখানে লক্ষ্য করুন, এগুলো হলো লাভবার্ড। তো লাভবার্ড অন্যতম একটি পাখি। তো আমাদের পোষা পাখির মধ্যে অন্যতম জনপ্রিয় একটি পাখি হলো লাভবার্ড পাখি। তো যে যেখান থেকে ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন। তো এখন আসুন যে কিভাবে মাসে চাইলে দশ থেকে পনেরো হাজার টাকা আমরা উপার্জন করতে পারি পাখি পালন করে। তো ফার্স্ট টাইম যে জিনিসটা আপনার থাকা লাগবে, আপনার প্রাথমিক জ্ঞান থাকতে হবে যে পাখি পালনের উপর আপনার ন্যূনতম একটি ধারণা থাকতে হবে। তো আপনি যদি পাখি পালনের প্রতি কোনো ধারণা না থাকে, হঠাৎ করে আপনি পাখি পালন করা শুরু করেন, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে আর আপনার পাখি বিভিন্নভাবে রোগে আক্রান্ত হবে, এগুলো বিভিন্ন সমস্যায় পড়ে মারা যেতে পারে। তো এই জন্য ফার্স্ট টাইম আপনাকে যে জিনিসটা করতে হবে, প্রাথমিক একটি ধারণা লাগবে আপনার পাখি পালনের উপর। আমি আপনাকে কোর্স করতে হবে এমন কিছু বলতেছি না। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ পাখি পালন করে, অথবা চাইলে আপনি ভিডিওর মাধ্যমেও শিখে নিতে পারেন যে কিভাবে পাখি পালন করতে হয় অথবা কিভাবে পাখি সুস্থ থাকে, কোন কোন যত্নগুলো পাখির নিতে হয়। তো আপনারা অবশ্যই জানেন পাখির তিনটি সিজন রয়েছে, যে এক বছরে তিনটি সিজন রয়েছে, তিনটি সিজনে তিন প্রকারের সমস্যা হয়ে থাকে, পাখির বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো বিশেষ করে যে লাভবার্ড পাখিগুলো, তো লাভবার্ড পাখিগুলো নিয়ে ভিডিও করার কারণ হলো এই লাভবার্ড পাখি থেকে চাইলে আপনি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে নিতে পারেন। তো যারা আপনারা পাখি পালন করে আপনাদের পকেট খরচ চালাতে চান অথবা বেকারত্ব দূর করতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে মাত্র সাত থেকে আট জোড়া লাভবার্ড পাখি পালন করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা উপার্জন করতে পারেন। তো এখন আসুন, অনেকেই জানে না লাভবার্ড পাখি প্রাইস কত, কত থেকে কত টাকা পাওয়া যায়। তো প্রাথমিক অবস্থায় যে জিনিসটা দেখা যায়, লাভবার্ড পাখি সাড়ে তিন হাজার টাকা থেকে ছয় হাজার সাত হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এটা ডিপেন্ড করে আপনার কালার এবং কোয়ালিটির উপর। তো অবশ্যই আপনারা দেখে যাচাই বাছাই করে তারপর পাখিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো এখন আসুন, আপনারা যারা পাখি পালন করে অর্থ উপার্জন করতে চান, তাহলে আপনাদেরকে কি টাইপের, মানে কোন টাইপের পাখিগুলো আপনাদের ক্রয় করতে হবে। তো আপনারা যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হলো রানিং যে পাখিগুলো, আপনারা রানিং দেখে যদি মাত্র সাত থেকে আট জোড়া পাখি পালন করেন, তো আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি সুন্দরভাবে পালন করতে পারেন প্রত্যেক মাসে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা আসবে। তো এখন আসুন যে আপনাদের যখন বাচ্চা হবে, কয়টি বাচ্চা হবে অথবা কয়টি বাচ্চা হতে পারে। তো সচরাচর লাভবার্ড পাখি দুইটি, চারটি কিংবা পাঁচটি বাচ্চা দিয়ে থাকে অথবা ছয়টি দিয়ে থাকে। তো আপনারা অনেকেই জানেন যে লাভবার্ড পাখির বাচ্চা কিন্তু তিন হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকা হয়ে থাকে। এটা কালারের উপর, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো আপনারা অবশ্যই বুঝতেছেন নিম্নতম যে একটা প্রাইস, এটা হলো তিন হাজার টাকা লাভবার্ড পাখি। তো আপনি যদি আট জোড়া পাখি পালন করেন, আমি দুইটা করে ধরবো যে আপনার প্রত্যেক মাসে লাভবার্ড পাখি কিন্তু কখনো প্রত্যেক মাসে বাচ্চা দেয় না। তো কেউ যদি বলে যে প্রত্যেক মাসে আপনি বাচ্চা পাবেন, এটা ভুল। তো সচরাচর লাভবার্ড পাখি আপনার পঞ্চান্ন দিন থেকে আপনার টোটালি আপনি ধরে নিতে পারেন দুই মাস দশ দিনের, দুই মাস দশ দিন পর পর ডিম বাচ্চা করে থাকে। তো আশা করা যায় প্রত্যেক আড়াই মাস পর পর আপনি ডিম বাচ্চা পেয়ে যাবেন, টোটালি বাচ্চা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি বুঝতেছেন বছরে আপনি কত জোড়া বাচ্চা পাবেন। তো আমি ধরে নিচ্ছি আপনি যদি দুই মাস পরে আট জোড়া থেকে আট জোড়াই বাচ্চা পেলেন, তো আমি তিনটা হবে, কোনোটা কোনোটা চারটে হবে, কোনোটা পাঁচটা বাচ্চা হবে। তো আমি এই বিবরণে যাব না, আমি এভারেজ দুইটা করে ধরলাম। তো দুইটা করে যদি বাচ্চা হয় তাহলে আট জোড়া বাচ্চা, আট জোড়া বাচ্চা ম্যাক্সিমাম যে একটা প্রাইস আমি দুই হাজার টাকা করে ধরলাম। দুই হাজার টাকা করে যদিও হয় তাহলে আপনার ষোলো হাজার টাকা, আট দুগুণে ষোলো হাজার টাকা। দুই হাজার টাকা করে জোড়া হলে ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা কখনো হয় না। তো তারপরেও আমি আপনাদেরকে নিম্নতম একটা ধারণা দিলাম যে সবচেয়ে লো প্রাইস, আমি দুই হাজার টাকা কখনো বাজরি লাভবার্ড পাখি দেখি নাই। তো আমি আসলে আপনাদেরকে বাড়িয়ে কিছু বলতে চাই না, যেটা সত্য এটাই আমার খুব অল্প দিনের একটা অভিজ্ঞতা। অল্প দিন বললেও ভুল হবে, প্রায় এক থেকে দেড় বছর আমি লাভবার্ড পাখি পালন করেছি। তো আমার লাভবার্ড পাখি পালনের যাত্রাটা ছিল দুই জোড়া থেকে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন ইতিমধ্যে আমার লাভবার্ড পাখি রয়েছে এগারো জোড়া। তো আমি কি পরিমাণ বাচ্চা বিক্রি করেছি এটা আসলে এখন বলে বোঝানো যাবে না। ম্যাক্সিমাম আশা করা যায় আমি উনিশ থেকে বিশ জোড়া পাখি বিক্রি করেছি, যে বাচ্চাগুলো উনিশ থেকে বিশ জোড়া বাচ্চা আমি অলরেডি বিক্রি করে ফেলছি। আমার পুঁজি যেটা এটা উঠে গেছে, আমার আরও কিছু ক্যাশ হয়েছে এই পাখির পালন করা উপলক্ষে। তো যারা বেকার রয়েছেন অবশ্যই আপনারা চাইলে লাভবার্ড পাখি পালন করতে পারেন, কারণ এটা খুব লাভজনক একটা পাখি। প্রত্যেকটা জোড়া পাখি আপনি বাচ্চা যখন হবে আড়াই থেকে তিন হাজার টাকা অনায়াসে বিক্রি করে নিতে পারেন। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই আগে দামটা করেন, তারপর
ভাই এটা এটা এটা
যদি না হয়, যদি মেল হয় তাহলে আপনার লাভ, মেল হলে আপনার লাভ না।
ভাই হয় না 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 হলে আর পারলাম না ভাই।
ভাই প্লিজ, ওইটার লেগে না, আপনি এটা নিয়ে
মানে জিতবেন ভাই, আমাদের বাজেট কম না, বাজেট আগে।
চার হাজার টাকা।